aksanakan কর্মসূচি চলবে কথা বলবে আমাদের স্বয়ং কিং মং শাস্ত দাদা তাকে এই বিষয়ে পথিকিয়ে জানানো অনুরোধ করছি দীর্ঘ পড়ার বছর এ প্রেস ক্লাবে অনশন করেছি বসেছি চিৎকার করেছি চেঁচামেচি করেছি তখন ছিল শেখ হাসিনা তখন আমি একটা কথা বলছিলাম সঙ্গে থাকলে সঙ্গী না থাকলে জঙ্গি আপনারা এখন যারা মসজিদে নামাজ কালাম পড়ছেন সুন্দর সুন্দর পাঞ্জাবি পায়জামা পড়ছেন ওকে তারাইছি কিন্তু আমরা সবাই মিলে নাকি এখন তখনও আমরা এ প্রেস ক্লাবে দাঁড়িয়ে অধিকার চেয়েছি আর এখনো আমরা এ প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমাদের দাবিগুলো উত্থাপন করা লাগে যাদের সাথে আন্দোলন করেছি এরা বিভিন্ন সচিবালয়ে মন্ত্রণালয়ে এক একজন উপদেষ্টা এক একজন মাস্টার আমরা কিছুই না তারেক ভাই কাদের উদ্যোগ এটা আমরা কিছুই না বাংলাদেশের জনগণ এটার উদ্যোগ হচ্ছে বাংলাদেশের জনগণ তা আমার কথা হচ্ছে আমাকে কেন প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমাকে বলতে হবে সামনের দিকে আমাকে কেন শুল্ক একটু কমা এটা তো আপনারও দায়িত্ব আপনার আত্মীয় স্বজন নাই আরে ভাই আপনার ফ্যামিলি আপনি উপদেষ্টা হয়েছেন উপদেষ্টা হয়েছেন বিভিন্ন জায়গা থেকে লাগে আসছে গোপনে অপেনে লাগে আসছে আপনার ক্রয় ক্ষমতা বেড়েছে কিন্তু আপনার পার্শ্ববর্তী আত্মীয় স্বজনের কি ক্রয় ক্ষমতা বেড়েছে বাড়ে নাই তো এই যে আমরা যে আপনাদের সাথে আন্দোলন করেছি রাজপথে মিছিল মিটিং করেছি আমাদের তো ক্রয় ক্ষমতা বাড়ে নাই অন্তত পক্ষে আমাদের দিকে তো একটু নজর দিতে পারতেন না আমরা একসাথে দু হাজার উনিশ সালে মোবাইলের মোবাইলের মেয়াদ কেন থাকবে আমরা ছাত্র ছাত্র আসিফ ছিলেন তখন তার মোবাইলে এমবি থাকতো না যার কারণে এমবির মেয়ার শেষ হয়ে যেত নতুন করে কেনার ক্ষমতা নাই তা আমরা আমারও ছিল না তা আমরা সবাই চিন্তা করলাম না এটা নিয়ে আমাদের একটু কথা বলা লাগবে আমরা কথা বলেছি বাংলাদেশের সবাই কিন্তু এখানে কথা বলেছে এখন আমাদের নাহিদ ভাই সে তো আমাদের সহযোদ্ধা আন্দোলনে সে তো ওই চেয়ারে বসে আছে তাহলে ওই মোবাইলের এমবির মেয়াদ বলেন টাকার মেয়াদ বলেন এগুলো না কমিয়ে মেয়াদ বিলুপ্তি না করে বরঞ্চ সে আরো ট্যাক্স বাড়িয়ে দিল কেন তুমি চেয়ারে বসছো ভাই আমরা তো বসতে পারি নাই তা আমাদের কথা চিন্তা করবো না এই যে আমার সামনে এই যে রিশাওয়ালা ভাইরা আছে এদের পকেটে অতটা আইফোন কেনার সক্ষমতা নাই ওদের ওদের পকেটে আপনার এই বাটক বলা বলি আমরা না বাটক বলা মোবাইল ওই মোবাইলে আইফোন ওই যে কি বলে দাদা কিনতে পারে না কলমটা 10 টাকা বা বিশ টাকা ভরিয়ে এলসি কোম্পানি গেলে কি করে দেখেন আপনি কত টাকা আপনি এই মানে ওরা লিমিট করে দিচ্ছে বিশ টাকার উপর বিশ টাকা পেয়েছে নাকি আপনার রিচার্জ করা যাবে না বিশ টাকার উপর আমার তো আমি কি বিশ টাকা আমার পকেটে আছে দশ টাকা আমি কি তিরিশ টাকা রিচার্জ করব না তাহলে কি আমি আমার পরিবারের সাথে যোগাযোগ করবো না এইগুলো নিয়ে আমরা কেউ কথা বলি না আমার রিক্সাওয়ালা ভাইরা সারাদিন রিক্সা চালিয়ে কয় টাকা পাবে বলেন ওখান থেকে সে তিরিশ টাকা পঞ্চাশ টাকা কেন রিচার্জ করবে তার দরকার দশ টাকা তার দরকার পাঁচ টাকা সে পাঁচ টাকায় রিচার্জ করবে এই সব এই অধিকার কেন না কেন সে এগুলো আমাদের অধিকার হরণ করেছে আর আরেকটা কথা বলি আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের মা বোন বউ আছে না মেয়ে আছে এদের প্রত্যেকের জীবনে এটা লজ্জার কিছু নাই এটা সত্য কথা প্রত্যেকের জীবনে যখন প্রাপ্তবয়স্ক হয় তখন পিরিয়ড হয় মাসিক হয় এই যে আমার পাশে একদম বসে আছে তারও প্রতি মাসে এই স্যানিটারি ন্যাপকিনের প্রয়োজন হয় এটা একটা ডায়াবেটি ওই যে ব্লাড প্রেশার রোগীর যেমন মেডিসিন প্রতি মাসে খেতে হয় আমার প্রত্যেকটা মায়ের আমার প্রত্যেকটা বোনের আমার প্রত্যেকটা কন্যার নিত্য প্রয়োজনীয় দরকার পণ্য হচ্ছে এই স্যানিটারি ন্যাপকিন এই স্যানিটারি ন্যাপকিন নাকি আপনার বিলাসী পণ্য বিলাসী পণ্য তাই এটার উপরে উচ্চ মূল্যে কর বসিয়েছেন আমার কথা হচ্ছে আমরা তো সবার বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য স্বপ্ন দেখি আবার বাংলাদেশে বিশ কোটি যদি জনগণ হয় ওই বিশ কোটির মধ্যে আপনার অর্ধেক হচ্ছে নারী অর্ধেক হচ্ছে পুরুষ